নৌকার নৌ রয়েছে নৌ পরিবহন মন্ত্রণালয়ে, তাই তো নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম বাদ যেতে পারে বলে জানালেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা সাখাওয়াত হোসেন। আপনার আজকের বক্তব্য আর ওই যে বিগত দিনে যে বক্তব্যটি দিয়েছিলেন, যে বক্তব্যের কারণে আপনাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হারাতে হয়েছিল, সেদিনের সেই বক্তব্য আর আজকের বক্তব্য বিপরীত মেরুর দুই বক্তব্য। তারপরে বিশ্বাস করি যে মানুষ পরিবর্তনশীল, যে কোনো সময় মানুষ পরিবর্তন হতে পারে। তাছাড়া ভুল যারা বুঝতে পারে, ভুল করেছে সেটি যারা অনুধাবন করতে পারে, তারাই তো ভালো মানুষ। তবে আমি বলবো আমাদের কিন্তু দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য এটাই যে সংস্কার সংস্কার বলে কিন্তু আমরা গলা ফাটিয়ে যাচ্ছি। সেই সংস্কার কি? সেই সংস্কার কি পলিথিন থাকবে না? সেই সংস্কার কি স্টেডিয়ামের নাম পরিবর্তন করতে হবে? সেই সংস্কার কি নৌ পরিবহন মন্ত্রণালয়ের নামে নৌ রয়েছে বিধায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম পাল্টাতে হবে? সেই সংস্কার কি পুরাকীর্তি সংরক্ষণ করতে হবে? এটাই কি আমাদের কাঙ্ক্ষিত সংস্কার? বিপরীত দিকে রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। বিগত দিনে আওয়ামী সিন্ডিকেটধারীদের জন্য পণ্যদ্রব্যের দাম বেড়ে গিয়েছিল, এ বিষয়ে কোনো তড়িৎ পদক্ষেপ আমরা দেখতে পারছি না। কেন এখন আমাদের সেই পূর্বের মূল্যে আমাদেরকে পণ্যদ্রব্য কিনতে হবে? ক্ষেত্রে বিশেষে দেখা যাচ্ছে যে পূর্বের চাইতেও এখন কিছু কিছু পণ্যের দাম বেড়ে গেছে। কেন এটা হচ্ছে? এ বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না কেন? জনগণ তো সাধারণ, যারা কুলি, মজদুর, শ্রমজীবী, পেশাজীবী, কৃষিজীবী, যারা সাধারণ মানুষ জীবন দিয়েছে এই অভ্যুত্থানে, তারা তো দুবেলা দুমুঠো ভাত খেয়ে বাঁচতে চায়, তারা তো কোনো ক্ষমতা চায় না। তাহলে এখন কোন সিন্ডিকেটধারীদের জন্য, এখন কোন সিন্ডিকেটধারীদের জন্য পণ্যের দাম কমতেছে না, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে বেড়ে যাচ্ছে? নাকি নিয়োগকর্তাদের কোনো সিন্ডিকেট রয়েছে? জানতে চাই যে নিয়োগকর্তাদের কোনো সিন্ডিকেট রয়েছে কিনা। আমরা তো ইতিমধ্যে পেপার পত্রিকায় দেখেছি যে মন্ত্রণালয়ে কিভাবে পদায়ন বাণিজ্য করছে নিয়োগকর্তারা। তাছাড়া উদ্বেগের বিষয় আরেকটি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ঢুকে প্রতিষ্ঠান প্রধানদেরকে নিয়োগকর্তারা ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, যাকে ইচ্ছা যাকে খুশি তাকে বসাচ্ছে। কার ইশারায়, কাদের ইশারায় তারা এগুলো করছে? কার ক্ষমতা বলে, কিসের বিনিময়ে তারা এগুলো করছে? যাই হোক, যে বিষয়টি শেয়ার করব সেটি হলো নৌকা থাকায় নাম পরিবর্তন হতে পারে নৌ-পরিবহন মন্ত্রণালয়ের। নৌ-পরিবহন মন্ত্রণালয়ের নামের মধ্যে নৌকা শব্দটি থাকায় এ মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ শনিবার রাজধানীর রমনায় BIISS মিলনায়তনে বেসরকারি উন্নয়ন সংস্থা সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের সংলাপে তিনি একথা জানান। নৌপরিবহন উপদেষ্টা বলেন, নৌকা থাকায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে। আমি নৌকা চালাই না, জাহাজ চালাই। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রসঙ্গে সাখাওয়াত হোসেন বলেন, আমি মনে করি অভিযুক্তদের ফিরিয়ে আনার দরকার নেই, তাদের অনুপস্থিতিতেই বিচার করা উচিত। নুরেমবার্গ ট্রায়ালের মতো হত্যার সব প্রমাণ আছে, নির্দেশদাতা হিসাবে বিচার হবে। গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া 626 জনের নামের তালিকা প্রকাশ বিষয়ে ক্যাবিনেটে বিস্তারিত কথা হবে বলেও জানান নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেন।